প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম ঈদ উপহার নিয়ে। আজ যে ঈদ উপহার নিয়ে আসলাম আমরা, এই যে ভাইদের দেখতে পারছেন, এই যে 29টা রোজা রাখার পর কালকে যে আমরা ঈদ পেতে যাচ্ছি, ঈদ অতি আনন্দের আমাদের। আমরা এই ঈদ উপলক্ষে ভাইরা কে কোন নেশার সাথে জড়িত আমরা জানবো এবং সেই নেশার উপরে কালকে দিনটা যাতে আমরা সেই উপহারটা তাদের হাতে পৌঁছায় দিতে পারি সেই বিষয় আজ শুনবো এবং তাদের সেই উপহারগুলো আমরা দিব। ডাক দাও।
1 নাম্বার সুমন ভাই।
ভাই, আমরা এখানে যে আজ একত্রিত হলাম, আমরা আসলে ঈদ উপহার হিসেবে অনেকে অনেক রকম গিফট করে। আমরা চাচ্ছি আপনাদের কালকে দিনটায় আপনারা যে নেশার ভিতর জড়িত আছেন সেই নেশার উপরে আমরা গিফট দিব। এখন আপনার কি কি নেশা আছে, একদিনে আপনার কি কি খাবার প্রয়োজন হয় নেশা জাতীয়, বলুন।
চা পান।
চা পান।
চা পান, সিগারেট।
চা পান, সিগারেট। এখন আপনি চা কয়টা খান দিনে?
দুইটা।
দুইটা। সিগারেট?
তিনটে।
এখন কি সিগারেট খান? ডার্বি?
ডার্বি।
হ্যাঁ, এই যে আপনি তাহলে ডার্বিটা নেন। এই যে দেখুন ভাই, দিনে তিনটা ডার্বি লাগে। এই যে তিনটা ডার্বি আমরা ভাইকে দিলাম এবং তাকে চা পান আমাদের এখন নাই, যেহেতু কালকে সে চা পান খেয়ে নেবে, তার জন্য তাকে চা পানের যে ইটা টাকাটা আমরা তাকে দিয়ে দিব। চা পান 10 টাকা, আর ই হচ্ছে কি বলছেন, চা পান আর সিগারেট, তাই বলছিলেন? এই যে আপনার 20 টাকা। কালকে দিনের খোরাক কি আপনি পেয়েছেন? আমি চাই রোজা এক কষ্ট করে আমরা এক মাস রোজা রাখছেন, অনেক কষ্ট করে কালকে যে দিনটায় যে আপনার যে নেশার খাবারটা সেইটা আপনারাই আমরা পৌঁছে দিলাম। নাম লিখে রাখো। এবার তুমি দ্বিতীয় নম্বর ডাক দাও।
2 নাম্বার সুজন ভাই।
ভাইয়া, আমরা তো আর নতুন করে কিছু বলবো না, এত সময় তো আপনি শুনলেন। এখন আপনার একটা দিনের কি কি নেশা জাতীয় খাবার আপনি খেয়ে থাকেন বলেন।
আমি সকালবেলা ওই দোকানে আসি, আসে ওই এক প্যাকেট বিস্কুট খায়, আর একটা চা খায়, একটা সিগারেট খায়, হয়ে গেল।
তাহলে আপনার একটা বিস্কুট, একটা চা, একটা সিগারেট। তাহলে এই যে একটা বিস্কুট, এই যে ভাইকে আমরা একদিনের খোরাক আমরা দিয়ে দিচ্ছি যে কালকে সেইগুলো খেয়ে নিবে। আর এই নেন আপনার চা খাওয়া টাকা।
Thank you, thank you.
ওকে, আপনি তাহলে আসতে পারেন।
3 নাম্বার উসমান ভাই।
ভাই তাহলে আপনার নেশাই।
হ্যাঁ ভাই, আমার কাছে একটু কথা আছে।
জি ভাই,
ও বলতেছি কি যে ওই এই যে অফারটা, এটা কি আর এক সপ্তাহ খাতে চালু করা যায় না?
জি অফার এক সপ্তাহ তো চালু হবে না, এটা তো কালকেই, তার কারণে আমরা কালকে একদিনের যে আপনাদের এই নেশার যে খোরাকটা আমরা দিতেছি।
দেখেন আমি মুরব্বী মানুষ বলতেছি, আমার পক্ষে একটু ভালো জানো অত
আপনি তাহলে লাস্টে আবার আসবেন, আগে এদের আমি দিয়ে নিই, তারপর লাস্টে আপনার সাথে কথা বলবো, আপনি যান।
মাথায় রেখে তোলা জিনিসটা মাথায় রেখে।
হ্যাঁ মাথায় লাগবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন আপনার কালকে নেশার কি কি নেশার জাতীয় আপনি খাবার খেয়ে থাকেন আমাদের বলেন।
চা আর সিগারেট খেয়ে থাকে।
চা, সিগারেট, ঠিক আছে। আমি তাহলে উসমান ভাইকে এই যে তার সিগারেট এবং চা খাওয়ার জন্য 10 টাকা, 10 টাকা চা না, আপনি চার সাথে একটা পানও খেয়ে নিন। ওকে, আপনি আসতে পারেন। এবার চতুর্থ নম্বর।
আসসালামু আলাইকুম।
4 নাম্বার আপনান ভাই।
না, আমি নেবো জানলাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ভাই, আপনার কালকে দিনের যে নেশার যে খোরাকটা, মানে প্রকৃত নেশা বলতে বোঝায় সকালে চা, পান, সিগারেট যা শুনলেন, আপনার কি কি নেশা আছে একদিনে যে নেশা করে থাকেন?
ভাই চাও একটু খাই, পানও খাই, আবার একটু সিগারেটও খাই।
পান, চা, সিগারেট। কি সিগারেট খান?
আমি তো ভাই এইটা খাই, ক্যামেল।
ও, আপনি এই ক্যামেল খান না? তাহলে বাইরে তার সিগারেট, তার পছন্দের সিগারেট দিলাম, তার চা আর পান, এই চা আর পানের জন্য তাকে 10 টাকা দিলাম। তাহলে ভাই আপনি আসতে পারেন।
আসসালামু আলাইকুম।
চতুর্থ, ওয়ালাইকুম আসসালাম। পঞ্চম নাম্বারকে ডাক দাও।
রুহুল ভাই চলে আসুন,
সালাম আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। আপনার একদিনের কি কি নেশা সাথে জড়িত আছেন, একদিনের খাবারটা বলেন আপনি।
খাই তো কাকা মেলা কিছু, অনেক কিছু, অত কথা অত নাম বলা যাবে না। সকালে দুটা সিগারেট, বিকালে দুটা সিগারেট, সকালে দুটা পান, বিকালে দুটা পান, আর সকালে একটা চা, আর রাত্রে চা না হলেও চলে। আপাতত এইগুলোই খাই জীবনটা।
তাহলে আপনার 4টে সিগারেট, আপনি একটু বেশি খান।
জি না, ও জি, ও অন্য দিনের কিন্তু একটু বেশি খাই, ও ডার্বি হলে চলে না, আমার ক্যামেল লাগে না, ওটি স্যুট করে না শরীরে।
ও ডার্বি খান না, ক্যামেল খান।
জি
এই যে ভাইকে দেখুন, আমি ভাইয়ের একদিনের খোরাক তার কাছে দিচ্ছি, 4টে সিগারেট তার, এই যে 4টে সিগারেট এবং তার হচ্ছে চার পান, চার পানের এই যে একদিনের খোরাক, আপনি আসতে পারেন।
জি, চা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
চলে আসুন।
ওয়ালাইকুম আসসালাম। শহীদুল ভাই, আপনার একদিনের যে খাবারটা লাগে, আপনি সেই খাবারটা কি কি খাবার খেয়ে থাকেন বলেন।
সকালবেলা ঘুম থেকে উঠে চার সাথে সিগারেট না হলে চাই খেতে না।
চার সাথে সিগারেট শুধু সকালেই খান,
সকালে খাই, বিকালেও আবার বাজারে এসে খাইতে।
বিকালে বাজারে যেও খান, তাহলে দুই বেলা খান। তাহলে আপনার দুই বেলায় দুটো সিগারেট লাগে। এই যে দুটো সিগারেট আর হচ্ছে দুটো চা খান, তাই তো? এই যে ঠিক আছে ভাই, আসতে পারেন।
আসসালাম।
ওয়ালাইকুম।
6 নম্বরকে ডাক দাও।
6 নম্বর সুমন ভাই সামনে চলে আসুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সুমন ভাই, আপনার সকাল একদিনের নেশা জাতীয় যে খোরাকটা আছে আপনি কি কি খেয়ে থাকেন?
হ্যাঁ ভাই, সকালে এক প্যাকেট বিস্কুট একটা চা, বিকেলবেলা একটা বিস্কুট একটা চা।
ও, তাহলে আপনি সকালবেলা একটা বিস্কুট একটা চা, বিকেলে একটা বিস্কুট একটা চা। এই যে আপনার চা এবং এই চার এই বিস্কুটে, ঠিক আছে? আপনি তাহলে সকালবেলা খেয়ে নেন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আরে ভাই, আমার তো একটা কথা ছিল, দোকান কি বন্ধ করে দিয়েছেন নাকি?
জি ভাই বলেন।
আমি তো মাঝে মাঝে গুলও লাগাই, গুল তো মনে ছিল না আমার বলতে।
কিসের গুড়? আখের গুড় না খেজুরের গুড়?
আরে গুড় না গুল, গুল।
ও গুড়, আমি তো ভাবিছি কি আখের গুড় না খেজুরের গুড়। এই যে নেন, আপনি নেন।
ধন্যবাদ।
ওই আমি বলছিলাম যে দোকানটা সব বন্ধ হয়ে গেল, আমি একটু ফাঁকে ওই ভাষায় গেছিলাম, আরে আইসেটা কি দোকান বন্ধ হয়ে যাচ্ছে? আমি যে কথাটা বলিলাম এই কথাটা কি আপনার মাথায় আসে?
কোনটা?
ওই যে বলিলাম যে এক সপ্তাহ খানেক যেন এটা একটু ই হয়, অফার অফার।
আপনি কালকে দেখা করেন আমার সাথে।
ও আচ্ছা, এর মধ্যে আর কিছু আছে নাকি?
না এখন না, কালকে দেখা করবেন।
ও আচ্ছা ঠিক আছে।